কবিতা মজার দেশ এক যে আছে মজার দেশ সব প্রকোমে ভালো রাত্রিতে বেজায় রোদ দিনে চাঁদের আলো আকাশ সেটা সবুজ বরণ গাছের পাতা নীল ডাঙায় ছড়ে রুই কাতলা জলের মাঝে সেই যেটা বেড়াল পালায় নেন্দি দেখে ছেলে রাখায় ক্যাস্টর অয়েল রসগোল্লা রেখে মন্ডা মিঠাই তেতো শেখা ওষুধ লাগে ভালো অন্ধকারটা সাদা দেখায় সাদা জিনিস কালো ছেলেরা সব খেলা খেলে বইলে বসে পড়ে মুখে লাগাম দিয়ে ঘোড়া লোকের পিঠে চড়ে গুড়ির হাতে বাঁশের লাটাই উড়তে থাকে ছেলে বর্ষি দিয়ে মানুষ গাথে মাছেরা ছিপ ফেলে পায়ে ছাতে দিয়ে লোকে হাতে হেঁটে চলে চলে নৌকা জাহাজ গাড়ি ছোটে চলে মজার দেশে মজার কথা বলবো কত আর চক্ষু